নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি রয়েছি বারুইপুর হাই স্কুলের স্টুডেন্টদের সাথে। লেসলি ক্লডিয়াস ট্রফির ফাইনালে যারা উঠেছে প্লেয়ারদের সাথে আমি আজকে কথা বলবো না, কাল ফাইনাল আছে, ফাইনালের পর ওদের সাথে কথা হবে। আমি গেমস টিচার কৃষ্ণপদ মণ্ডলের সাথে কথা বলছি। সব অনেক স্কুল এখন হকির দিকে না তাকিয়ে ফুটবল, ক্রিকেট, বিশেষ করে ক্রিকেটের দিকে তাকাচ্ছে after nineteen ninety six Sourav গাঙ্গুলির উত্থানের পর। সেখানে আপনারা একটা হকির পরম্পরা ধরে রেখেছেন, এটা কিভাবে?
না, আমার প্রথমেই ছিল হকি পরম্পরা। আমার যে সিনিয়র তিনি হকি চালু করে গেছিলেন, তিনি আমার হাতে দিয়ে গেছেন, আমি সেখান থেকে এটা চালিয়ে যাচ্ছি। আমার ভালো লাগে হকি খেলাতে, আসি সবসময়। আমার ছেলেরা হকি সবসময় খেলে, সেই প্রথম থেকেই তখন থেকেই আছে, এটা ধরে রেখেছে। আমরা আমাদের একাডেমিতে একশো ছেলে আছে, একশো ছেলে আছে,
কত? এটা তো আন্ডার সিক্সটিন team, fifteen.
এটা under fifteen, হ্যাঁ ওয়ান ফর্টি, মানে মেয়ে আছে ছেলে আছে আমাদের একাডেমিতে।
আচ্ছা,
আর স্কুলের, আমার স্কুলের সিক্সটি থেকে সেভেন্টিটা ছেলে আছে স্কুলের।
স্কুলে স্কুল আর একাডেমি কি দুটো আলাদা?
আলাদা না, একই, মানে স্কুলের বাচ্চা ওখানে একাডেমিতে প্র্যাকটিস করে।
একই।
পাঁচটা
আচ্ছা, আপনারা তো নেহরু হকি প্রতিযোগিতা তো চ্যাম্পিয়ন হয়েছেন,
নেক্সট ইয়ার চ্যাম্পিয়ন।
কিন্তু আপনাদের Madhyamgram high school, Sukantanagar high school যেভাবে এদের নিয়ে সুব্রত কাপ জেতার পর হইচই হয়েছিল, আপনাদের স্কুলকে নিয়ে তো সেভাবে হইচই হয়নি।
হকিটা নিয়ে তো হকিটা নিয়ে তো এরকম হয়েছে হয় না কোনো সময়, হকি তো সবসময় অবহেলিত।
আমরা ঠিক এই জায়গা থেকেই আসছি।
রাজ্য সরকার তো হকি নিয়ে এত চিন্তা করে না, না
তারপরেও তার এই যে উপেক্ষিত থাকার পরেও যেটা আপনারা চালিয়ে যাচ্ছেন, এটা কি আপনাদের জেদ না জোশটা আপনারা পান কি করে?
এটা এখন জেদ মানে আমাদের ছিল, আমরা আছি ধরে রেখেছি, আমাদের ছিল এটা আমরা ধরে রেখেছি। জেদ বলুন ভালোবাসা বলুন ছিল, আমি ধরে রেখেছি।
বেহালা ইয়ং কর্নার, তাদের হারিয়ে আপনারা কি চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে কতটা আত্মবিশ্বাসী আগামীকাল?
চেষ্টা করবো, চেষ্টা করবো, হ্যাঁ আত্মবিশ্বাসী বলা যাবে না, চেষ্টা করতে হবে। সব ওদের টিমটাও ভালো, চেষ্টা করবো।
আপনাদের বেশ কিছু প্লেয়ারের চোট হয়ে গেছে বলছিলেন।
হ্যাঁ চোট হয়েছে মাঠে খেলতে গিয়ে, একজনে হাত ফেটেছে, একজনে পায়ে লেগেছে। আর ওই চোট নিয়েই খেলতে হচ্ছে, কারণ এখানে তো চেঞ্জের ব্যাপার নেই। প্রথম ষোলো জন যাদের দেওয়া হবে সেই ষোলো জনই মধ্যেই নামাতে হবে।
দেখুন, আজকে অলোক মুখার্জি, মিহির বসুর মতো প্রাক্তন ফুটবলাররা এসেছেন, ভেটারেন্স ক্লাবের ব্যানারে হচ্ছে।
ভালো লাগে
আপনি কি তাদের কাছে আর্জি জানাবেন নেক্সট ইয়ার টুর্নামেন্টটা যাতে অ্যাস্ট্রোটার্ফে করা হয়? একটি অ্যাস্ট্রোটার্ফ ডুমুরজলায় হয়ে গেছে, আর একটি সল্টলেকে উদ্বোধন হবে এক মাসের মধ্যে।
ভালো। হ্যাঁ ওনারা যদি এটা চেষ্টা করেন স্টাফে করার, তাহলে তো খুব ভালোই হয়। ওনারা তো প্রত্যেক বছর এটা করেন, আমরা এটা বরাবর খেলি। আমি সবসময় স্কুলে, বাসুদা যখন ছিলেন, বাসুদা ছিলেন তখন আমি আমার স্কুলের নামে খেলতাম।
হ্যাঁ, বাসুদা,
লাস্ট ইয়ার শুধু আমার একাডেমির নামে খেলেছিল। আমি বলেছি না এবার আমি স্কুলের নামে এটা খেলবো, যেহেতু আমি এই খেলাটা সবসময় আসি, আমার পিন্টুদা আসতো, তারপরে আমার বাপুদাপা আসে, আমি বলেছি এবার স্কুলের নামে খেলতে হবে।
আজকে
সব একাডেমি খেলছে, শুধু আমার স্কুল খেলছে, আর সব একাডেমি না।
আজকে আমাদের বাসুদার কথা মনে পড়ছে, কারণ বাসু ভট্টাচার্য প্রচুর লড়াই করেছিলেন এই অ্যাস্ট্রোটার্ফের জন্য।
বাসুদা এখানে আসতেন, বাসুদা ছিলেন আমার স্কুলে, বাসুদা গেছেন। হ্যাঁ হ্যাঁ মারা গেছেন বাসুদা, খুব দুঃখজনক, দুঃখজনক।
তিনি কোভিডে মারা গেছেন, দেখে যেতে পারলেন না, কিন্তু তার স্বপ্ন পূরণ হতে চলেছে।
বাসুদা খুব চেষ্টা করেছেন, বাসুদাকে আমরা খুব মিস করি। বাসুদা আমার স্কুলে অনেকবার গেছেন।